মানে মন জুড়িয়ে যায়। একবার চিন্তা করে দেখেছেন বাবা, যাকে দেখিয়ে এত সুন্দর করে আঁকা সম্ভব, বাবা সত্যিতে সে কত সুন্দর। এই কথাটা ভিতরে যদি আনতে পারতাম, প্রভু তুমি কত সুন্দর, তোমায় যদি একবার দেখতে পারতাম, এই দেহে মন তোমার চরণে যদি সমর্পণ করে বলতাম, হা কৃষ্ণ আমায় গ্রহণ করো, তুমি ছাড়া আমার কেউ নেই, তবে এই দেহের সার্থকতা আসতো। ভগবান এ চিন্তা করে ভক্তকে সবসময় মাতিয়ে রাখবে বলে হাসি রেখেছে। আর আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি করেছে? আমার গৌরাঙ্গ মহাপ্রভু হাতের বাঁশি ত্যাগ করেছে, চোখের জলে এসে ভাবাবিত। তিন বাঞ্ছা পুরাইতে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব আমরা সকলে জানি। গৌরাঙ্গ মহাপ্রভু দেখবেন চারি যুগে যেই এসেছে সকলে রাজার ছেলে, কিন্তু আমার গৌর কিন্তু রাজার ঘরে আসেনি, তিনি কাঙালি ভাবে এসেছে। কারণ এবার নিজে আচরণ করে ভক্তকে শেখাবে যে ভক্ত কেমন করে হতে হয়। রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ প্রশ্ন করেছিল যে তোমরা আমায় কেন এত ভালোবাসো, ভালোবাসো কেন প্রশ্ন করাতে ললিতা দেবী একটি আয়না দর্পণ নিয়ে ভগবানের সামনে রাখলো। তখন দর্পণটা মোছেনি, তাহলে তো বুঝে যাবে নিজের দর্শন দেখছে, মোছেনি, ঝাপসা রেখেছে। বলে দেখো তো একে চেনো কিনা, কয় এত সুবর্ণ, একটু পরিষ্কার করো না, সুন্দর করে দেখি। পদকর্তা হেসে বলছে যে নিজের রূপ নিজে দেখে মোহিত হয়ে গেছে, জীব কেন মোহিত হবে না? যখন দেখছে ললিতাকে বলছে যে আমায় কি একে এনে দিতে পারো, তোমরা তো আমায় কত ভালোবাসো, আমায় কি এনে দিতে পারো? এই দর্পণে আমি যাকে দেখছি তাকে কি এনে দিতে পারো? ললিতা বলছে এনে তো দিতে পারি, তার জন্য যে একটি বিষয় লাগবে। বলে আমি সর্বগুণে গুণান্বিত, আমার মধ্যে 16টা গুণ, কোনো গুণের অভাব নেই, কোন গুণের কথা বলছো তুমি? ললিতা বলছে ভগবান শ্রীকৃষ্ণ তোমার ভিতরে সকল গুণ থাকতে পারে, ভক্তি গুণটা যে তোমার মধ্যে নাই। আমরা বলি ভগবান স্বয়ং সম্পূর্ণ, না, ভগবানের কাছে ভক্তি নাই।
এ কথাটি আমি বলছি না, শ্রদ্ধেয় কান্তিবন্ধু ব্রহ্মচারী বলছেন যে ভগবান স্বয়ং সম্পূর্ণ যদি হতো ভক্তি তো তার কাছে থাকতো। পদকর্তারাই বলছে যে ভগবান বলেছেন যে ভক্তি যদি পেতে চাও আমার ভক্ত মধুকরের কাছে যাও। তাহলে ভগবান স্বয়ং সম্পূর্ণ হলেন কেমন করে? একটি গুণ তার মধ্যে কম। ভগবান বলছে ভক্তি পেতে গেলে আমায় কি করতে হবে তুমি একটু আমায় বলো। বলছে ভক্তি পেতে হলে তোমাকে সাধ্য বিষয়বস্তুর কাছে যেতে হবে। বলল সাধ্য বিষয়বস্তু কি? বলে রাধারানীর কাছে যাও, রাধারানীর যদি কৃপা হয় তুমি সেই সাধ্য বিষয়বস্তু, সেই ভজনের বস্তু পেলেও পেতে পারো। কৃষ্ণ তখন রাধারানীর কাছে গেলেন। রাধারানীকে যে বলছে যে হে রাধে, তুমি তো আমায় অনেক ভালোবাসো, ললিতা আমাকে দর্পণে একটি বিগ্রহের দেখিয়েছে, আমায় এনে দিতে পারো? রাধে তো জানে। বলছে তুমি তাকে পেতে চাও? বলে হ্যাঁ আমি তো পেতে চাই তাকে, বলো আমি কি করে পাবো? বলছে তুমি যদি তাকে পেতে চাও ভক্তের স্বভাব তোমার ভিতরে আনতে হবে। শ্রীকৃষ্ণ বলছে আমি তো ভগবান, আমি তো স্বয়ম্ভু, আমার ভিতরে তো ভক্ত স্বভাব আসবে না। এই যে মনোবাসনা, ভক্তের ভাবটাকে তিনি নিয়েছেন, নিয়ে এবং রাধার ঋণ পরিশোধ করবে বলে গৌর ধরাধামে এসেছে। কখনো কৃষ্ণ বলে গড়াগড়ি যায় বাবা, কখনো রাধা বলে গড়াগড়ি যায়। ভগবান কখনো ভক্তের জন্য কাঁদে, কখনো ভক্ত ভগবানের জন্য কাঁদে। কিন্তু এই কথাটি অভিনব তত্ত্ব, এর আগে কোনো যুগে কিন্তু শাস্ত্রে লেখা হয়নি এমন কথা। চৈতন্য ভাগবতে বলেছে যে আরে ভক্ত দেখে যা, তুই আর ভগবানের জন্য কত কাঁদবি, ভগবান স্বয়ং এসেছে তোকে কৃপা করার জন্য। ভগবান ভক্তকে এত ভালোবাসে। ভগবান ভক্তের সামনে যখন দাঁড়ায় তখন তার ভগবানত্ব ভিতরে আসে, তার আগে কিন্তু ভগবানের কোনো অস্তিত্ব নাই। ভগবানকে যখন ভক্ত ডাকে তখন ভগবান আছে, তাছাড়া কিন্তু ভগবান নাই। যেমন ভক্তের ভগবানকে প্রয়োজন, তদ্রূপ ভগবানেরও ভক্তের প্রয়োজন। কতটা ভালোবাসলে প্রশ্ন হতে পারে, কতটা ভালোবাসলে আমি ভগবানকে পাবো?
বেশ কিছুদিন আগের কথা, অযোধ্যার দশরথ দাস নামে একজন ব্যক্তি ছিলেন। অযোধ্যায় কার বাস ছিল? শ্রীরামচন্দ্রের, তাই না? অযোধ্যায় রামচন্দ্রের পিতার নাম যেমন দশরথ ছিলেন, তদ্রূপ সেই ব্যক্তির নাম দশরথ দাস। কনক ভবন যেখানে শ্রীরামকে এবং সীতামাকে যুগলে রাখা হয়, সেখানে দশরথ দাস পিতা ভাবে, দেখুন ভগবান ধরা দেয় না কে বলেছে, পিতার ভাবে শ্রীরামের কাছে যেতেন, শ্রীরামকে আশীর্বাদ করতেন, আয়ুষ্মান ভব। যদি ভক্ত না হয় ভগবানকে কখনো বলা যায় আয়ুষ্মান ভব? আমরাও তো ছোটদের আয়ুষ্মান ভব বলি, তাতে কি কার্যকর হয়? ওই ছোট শিশু কি সারা জীবন বেঁচে যাবে? তাহলে আমার আশীর্বাদটা কিন্তু অনর্থক। কিন্তু ওই দশরথ যে ভগবানকে বলছে আয়ুষ্মান ভব, এই আশীর্বাদ কিন্তু সার্থক। এখানে দশরথ প্রতিদিন শ্রীরামচন্দ্রের সাথে কথোপকথন করতেন। শ্রীরাম তো বিগ্রহ, সে তো কথা বলতে পারে না। কে বলেছে? মনে মনে কথা হতো তাদের। দশরথ দাস একদিন চিন্তা করলেন যে আমি শ্বশুর, প্রতিদিন যদি পুত্রবধূর মুখ দেখি তাহলে এটা তো আমার অপরাধ হয়ে যায়। কি করলেন দশরথ দাস? ওই পর্দা টেনে সীতামাকে যাতে দেখা না যায় সে পর্যন্ত পর্দা টেনে দিলেন। এবার শ্রীরামের সাথে প্রতিদিন কথা হচ্ছে। একদিন দশরথ দাস এত ভাবাবিষ্ট হয়ে পড়েছেন, ঠাকুর মশাই তাকে কিছুতেই মন্দিরে যেতে দেবে না, শ্রীরামচন্দ্র শয়নে আছে এই কথা বলে। এখন দ্রুত বেগে গিয়েছেন, শ্রীরামচন্দ্রের সামনে যখন দাঁড়িয়েছেন, এদিকে জানকী মা অর্থাৎ সীতামার তো সেই অর্ধেক পর্দা টানতে আর মনে নাই। কত সুন্দর দৃশ্য, সীতামা সচল থেকে অচল হয়ে নিজে পর্দা টেনে দিয়ে শ্বশুর মশাইয়ের সম্মান দিয়েছেন। ভগবানকে ভালোবাসলে দেখুন ভগবান প্রকট হয়। দশরথ দাস দেখতে পেলেন জানকী মা নিজের থেকে পর্দা টানতে গিয়ে বিগ্রহ এখান থেকে পড়ে গিয়েছে, যে আসন সে আসন থেকে পড়ে গিয়েছে, পড়ে যেয়ে ব্যথা পেয়েছে। দশরথ দাস আর এরপর থেকে আর মন্দিরে যায় না। ওই যে জানকী মা ব্যথা পেয়েছে, কত মনে ব্যথা।
দশরথ দাসকে প্রতিদিন যেতে যেতে ভগবান রামচন্দ্রের এত পিতা বৎসল প্রেম এসেছে যে দশরথ দাস যায় না, শ্রীরাম ব্রাহ্মণকে স্বপ্নাদেশ দিচ্ছে যে আমি আহার করব না যদি আমার পিতা না আসে। ভগবান কত ভালোবাসে ভক্তকে। এমতো অবস্থায় গ্রামে একটি যাত্রাপালার আয়োজন করা হয়েছে শ্রীরামচন্দ্রের জীবনী। সেখানে অনেকে অনেক ধরনের পারফরমেন্স করছে। দশরথ দাসকে সত্যিকারের দশরথের পাঠটা তাকে দিয়েছে। দশরথ দাসকে যখন পাঠ দিয়েছে, দশরথ দাস বলল যে আমি করি, আমি তো সত্যি শ্রীরামের পিতা, আমি করি। যখন পাঠটি করছে, রাম যখন চলে যায়, তখন প্রহরীকে বলছে শ্রীরামকে আটকাও নাই আমার প্রাণ চলে যাবে, শ্রীরামকে আটকাও নাই আমার প্রাণ চলে যাবে। আপনারা সকলে জানেন দশরথ তখন দেহ ত্যাগ করেছিল। সেই অনুযায়ী যাত্রাপালার মঞ্চ সেই অভিনয়টি হওয়ার কথা, কিন্তু অভিনয়টি ঠিকই হয়েছে বাবা, কিন্তু দশরথ দাস এত পুত্র ভাবে ভাবাবিত ছিল যে সত্যি সে দেহ ত্যাগ করেছে, সত্যি সত্যি সে দেহ ত্যাগ করেছে। এমন ভালোবাসা যদি না হয় ভগবানকে কোনোদিন পাওয়া যায় না। এই দশরথ দাস আমাদের সকলকে শিখিয়ে দিল যে আমরা জগৎ আপন ভাই আমার, বন্ধু আমার, সকলে আমার, কিন্তু আমি কার? দশরথ দাসের মতো তো আমি গোবিন্দকে বা শ্রীরামচন্দ্রকে তো পাবো না, অথবা তার সাথে সম্বন্ধ আমি করতে পারবো না। কিন্তু হে ভক্তগণ, আপনাদের চরণে আমার নিবেদন, আপনাদের যে শোনার আগ্রহ একদিন না একদিন হয় গোবিন্দকে পাবেন, সেদিন এই অধমের কথা ভুলে যাবেন না। আজ আমার কথা শুনে যদি আপনাদের ভিতরে একটু কৃষ্ণ ভাব আসে, গোবিন্দকে যদি একবার ভালোবাসতে পারে, এই অধমের জন্য একটি নিবেদন করবেন যে হে প্রভু, ওই মেয়েটা যেন তোমার প্রতি মতি হয়। আমার তো কোনো যোগ্যতা নেই প্রভু তোমাকে সেবা দেব, আমার কোনো যোগ্যতা নেই তোমায় ভালোবাসবো, হয়তো ভালোবাসি না বলেই কত কষ্ট আমায় দাও। ভগবান কাকে বেশি কষ্ট দেন? যে কিনা মায়ায় আবদ্ধ, মায়া থেকে তাকে দূরীভূত করার জন্য তাকে বেশি কষ্ট দেয়, বোঝানোর জন্য যে আমি ছাড়া তোর কেহ নেই।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন, হে প্রভু, তুমি আমায় কষ্ট দাও তাতে কোনো দুঃখ নাই, তোমার কাছে আমার নিবেদন, হে প্রভু, তুমি আমার কাছ থেকে সকল কিছু কেড়ে নাও, কিন্তু তোমাকে ডাকার যে নয়নের জল, এটুকুই আমার সম্বল, এটুকু প্রভু নিও না আমার কাছ থেকে, সকল কিছু তুমি আমার কাছ থেকে কেড়ে নাও প্রভু। মান সম্মান ঐশ্বর্য ধৈর্য সকল কিছু আমার কাছ থেকে তুমি প্রভু কেড়ে নাও, কিন্তু তোমাকে স্মরণ করার মতো যে চোখের জল, আমার মধ্যে কখনো বৈরাগ্যের উদয় হয়নি যে আমি বৈরাগ্য ভাব নিয়ে তোমায় পূজা করব। আমার মধ্যে ধৈর্য আসেনি যে তোমায় শান্ত মনে পূজা করব প্রভু। আমার ভিতরে কোনো জ্ঞান নেই যে মন্ত্র দিয়ে তোমায় পূজা করব। আমার পৈতাও নেই যে ব্রাহ্মণত্ব নিয়ে তোমায় পূজা করব। শুধু মানব দেহটা তুমি কৃপা করে আমায় দিয়েছো। পূর্বজন্মের হয়তো কোনো সুকৃতি ছিল বলে এই মানব জন্মটা পেয়েছি প্রভু। সঞ্চয় করার বদলে যা সঞ্চয় করা ছিল তাও আমি বিসর্জন দিয়েছি। এ ভক্তগণ, আপনাদের কাছে শুধু আপনাদের চরণ ধুলিটুকুই চাই। আপনাদের চরণে আমায় রাখবেন, এটুকু নিবেদনই আপনাদের সকলের কাছে প্রভু। তুমি আমায় ভক্ত সঙ্গ ছাড়া করো না, আমি যেন ভক্তের চরণ ধরে থাকতে পারি। অনেক হয়তো কোনো পাপ করেছিলাম পূর্বজন্মে, হয়তো কোনো দোষ ছিল, তাই হয়তো আমায় শাস্তি দিয়েছো, আমার তাতে কোনো দুঃখ নেই। তুমি নামিয়ে দিয়েছো, তুমি উঠিয়েও নেবে, কিন্তু প্রভু আমার ভিতরে যেন কোনোদিন অহংকার না আসে যে আমি নিজে নিজে ব্যাস আসনে বসেছি। আমার ভিতরে যেন এই অহংকার না আসে যে আমি সর্বজ্ঞানে জ্ঞানান্বিত ভক্ত, আমায় এই আশীর্বাদ করবেন। হে প্রভু, আমি তো তোমার পূজায় ভোগ নিবেদন করি। ভোগ অর্থ কি? লালসা, যেগুলো আমরা এই জগতে যা ভোগ করি সেই ভোগের থালায় অন্ন তোমায় আমি দেইনি প্রভু। ভোগের থালায় ওই অন্নরূপী আমার ভেতরের অহংকার, আমার ভেতরের দাম্ভিকতা তোমার চরণে দিয়েছি, সেগুলো তুমি করো, কারণ তোমায় অন্ন দেব সেই যোগ্যতা আমার নেই, কারণ অন্নও তোমার, আমার দেহটাও তোমার, কিন্তু আমার ভিতরে যে অহংকার রয়েছে সেই অহংকারটা আমার। এই অহংকারটা আমি তোমার চরণে সমর্পণ করলাম ভোগরূপী, তুমি আস্বাদন করো। আস্বাদন করে আমায় কি দক্ষিণা দেবে জানো? আমায় শুদ্ধ মন দান করো। তুমি সেই ভোগের প্রসাদ গ্রহণ করে আমায় দক্ষিণা হিসেবে তুমি শুদ্ধ মন দান করো। তোমায় আগরবাতি দিয়েছি প্রভু, আগরবাতির গন্ধ তোমাকে দেইনি আমি, আমার ভিতরে যে দুর্গন্ধ সেই দুর্গন্ধ দিয়েছি, তুমি সেটাকে শুদ্ধ করে সুগন্ধ দিয়েছো। আমি তোমার চরণে পুষ্প দেইনি প্রভু, তোমার চরণে আমার লোভ লালসা দিয়েছি, সেটিকে তুমি পুষ্পে পরিণত করো, যে পুষ্প প্রসাদী পুষ্পে পরিণত হয়। হে প্রভু, আমি তোমার পূজায় যা দান করেছি সেই দানের সাথে একটু তিল দিয়েছি, কেন জানো? এই অধমের কথা যেন তোমার তিলে তিলে মনে পড়ে। এমন কোনো কর্ম করিনি প্রভু যে তোমায় আলিঙ্গন করব তোমার সখাদের মতো, কিন্তু তুমি তো করুণার সাগর, তুমি তো পতিত পাবন, তুমি পতিতকে উদ্ধার করবে বলেই এই পৃথিবীতে এসেছো প্রভু। আমার মতো পামর, আমার মতো অধম তুমি জগতে খুঁজে দেখো প্রভু, আর একটিও নেই। কেন বললাম জানো প্রভু? যে জ্ঞানহীন তাকে চৈতন্য তুমি দিতে পারো প্রভু। আমি তো ভাগবত পড়ছি, আস্বাদন তো করতে পারছি না, যা শুনছি তা যদি একবার আস্বাদন করতে পারতাম, তা যদি আমার কর্ণ দিয়ে আমার হৃদয়ে প্রবেশ করতো, আমার ভিতরেও কিঞ্চিত কৃষ্ণ ভক্তি হলেও হতে পারতো, কিন্তু আমি তো সেই ভজনের ঘরে যাইনি, আমি তো ভজনের ঘরে ঢুকি নাই প্রভু। তুমি আমাকে কৃপা করে সেই ভজনের ঘরে ঢুকিয়ে দাও, এই গুরু দক্ষিণা আমায় দান করো, আমি যেন তুকারামের মতো হতে পারি। যে তুকারাম বনের মধ্যে দিয়ে যেত আর কৃষ্ণ নাম করতো, বাবা কি দিয়ে জানেন? করতাল নেই, পাথরে পাথরে ঘর্ষণ করে কৃষ্ণ নাম করত, পাথরও কৃষ্ণ নাম করত। একদিন গৃহিণী বলছে যে স্বামী, তুমি তো না খেয়ে থাকো, আমি তো তোমার ওই কর্মস্থলে যাওয়ার পথ চিনি না, বলতে পারো কোন পথে গেলে তোমায় ভজন দিতে পারবো? তুকারাম বলল, আজ তোমায় ভজন নয়, শিখিয়ে দেব, তুমি আমার কাছে আসো। বলল কিভাবে যাব? বলে তুমি কানটা পেতে রেখো, আমি যে পথে আসি সেই পথের প্রত্যেকটি পাথর কৃষ্ণ নাম করে। এমন ভজন যদি না থাকে তুকারাম কি বলতে পারতো তুমি কানটা পেতে রাখো? জীবকে শিক্ষা দিলেন, হে জীব তুমিও কানটা পেতে রাখো, কিন্তু আমার তো সোনার কান হলো না। কত কীর্তন শুনি, ক্লাস 5 থেকে কীর্তন শুনি, কীর্তন শোনার বয়স 12-13 বছর হয়ে গেল, প্রভু আমার তো সোনার কান হলো না। আমি তো সেই মধুর কৃষ্ণ নাম কানে শুনেছি বটে, হৃদয়ে তো ধারণ করতে পারিনি প্রভু। তুকারামের স্ত্রী ওই পথ দিয়ে যায় আর পাথরে কৃষ্ণ নাম বলে যে ওরে তুই তো ভাগ্যবান, তুকারামের স্ত্রী শোন আমাদের কৃষ্ণ নাম। কই আমি তো খোল না বাজাতে কৃষ্ণ নাম শুনি না, খোল বাজলেও কৃষ্ণ নাম শুনি না, ওই হারমোনিয়ামের টোনে তো আমি কৃষ্ণ নাম শুনি না, ওই যে কান নেই, মৃদঙ্গতে এখনো হরে কৃষ্ণ নাম বলছে, কই আমি তো শুনি না। ভক্ত বলল যে তুমি কানটা পেতে দাও, ওই মৃদঙ্গ কৃষ্ণ নাম বলছে। আর কি বলছে জানো? তোমায় ধিক্কার জানাই যে এতদিন তুমি কান পেতে দাও নাই, খোলো আমায় ধিক্কার জানাই যে আমি কৃষ্ণ নামে আমার গতি হলো না। ওই পশু পাখি আমায় ধিক্কার জানায় যে শ্রেষ্ঠ মানব জনম পেয়ে আমার ভজন হলো না। বাবা, নিজেকে শ্রেষ্ঠ বলি, সকল পশু পাখি একটি কৃমি পর্যন্ত মানব জনমকে ধিক্কার জানায় যদি সে কৃষ্ণ ভজন না করে। কিসের গৌরব করছি মা, কিসের ভজন সাধন, সকল কিছু তোমার চরণে সমর্পণ করার মতো যোগ্যতা আমার হলো না ভগবান। সকালে বিকালে তোমায় আরতি করি, আর যদি রতি তোমার চরণে জন্ম না নেয়, আরতি আমায় জানিয়ে দেয়, কিন্তু আমি তো সেই আরতির কথা ধারণ করতে পারি না। আ রতি, রতি অর্থ মনটাকে, ওই আ মানে যে আমার প্রাণবল্লভ, সেই তার চরণে আমার রতিটা সমর্পণ করা হলো না। রতি আরতি আমায় জানিয়ে দেয়, আজ যে আমায় আরতি করছিস, কাল যদি আর ভাগ্যে না হয় বাবা, কার আয়ুবেলা কখন চলে যায় বলা তো যায় না। মানব জন্মটা এক সেকেন্ডের ভরসা নেই, মানব জন্মটা এরকম। আমরা বলি যে আজ হয় কাল, কাল কথাটাই তো ভালো না বাবা। জীবনে কত কিছু চলে যায়, কত কিছু অতিবাহিত হয়ে যায়, কিন্তু ভজন হয় না। সকলে আমার মা, আমার বাবা, আমার। কোনোদিন শুনেছেন সহচিতায় একজন মা তার সন্তানের সাথে গিয়েছে? জোর করে যদি না দেয় কোনোদিন সহচিতায় বাবা যাবে না। আগে সতীদাহ প্রথা ছিল, সেটিকে উঠিয়ে দিয়েছে। কেন? কেউ মরতে চায় না, সবাই অমরত্ব চায়। ভগবানের সাধন ভজন অসুররা করেছে, অসুর কেন তাদের বলে? তারা প্রত্যেকে সিদ্ধ, তারা কিন্তু ধ্যান করেছে। অসুর বলে কেন? কারণ ধ্যান করার পরে চাওয়ার কথা ছিল ভগবানকে, চেয়েছে অমরত্ব। ভগবানকে যদি চেত তাহলে অমরত্ব পেত, অসুর আর তার নাম হতো না। ওই আসুরিক প্রভাবটা ভিতরে ছিল বলে সিদ্ধি লাভ করার পরেও হয়নি তার ভজন, ভজন বৃথা। এক তিল ভোগ বাসনা যদি।